দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো আপনাদের, ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আর দামাদামি কোনো অপশন নেই, আমি দামও বলে দেবো। যেহেতু রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে চমৎকার চমৎকার টেডি ক্রয় করবেন ওমান ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স মাশাআল্লাহ। দামাদামি কোনো অপশন নাই, অনলি তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, অনলি পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার টেডি কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর তিন হাজার পাঁচশো টাকায় রানিং পেয়ার পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এক জোড়া টেডি কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আমি স্টাইল দেখেন, কবুতরের গেট আপ দেখেন, দামাদামি কোনো অপশন নাই, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। রানিং পেয়ার কবুতর প্রত্যেকটা তিন হাজার পাঁচশো টাকা। আজকের যে কবুতর মাশাআল্লাহ ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মায়া ডিমে আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি পাচ্ছেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের মাশাআল্লাহ, স্টাইলেরও অসাধারণ গেট আপের কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, পঁয়ত্রিশশো টাকা টেডি কবুতর পাচ্ছেন, অসাধারণ টেডি মাশাআল্লাহ, নিঃসন্দেহে দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। টেডি কবুতর দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস হবে তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকায় ডাইরেক্ট মাশাআল্লাহ চমৎকার চমৎকার টেডি পাচ্ছেন, অসাধারণ টেডি অনলি তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার রানিং পেয়ার কবুতর পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন চমৎকার ওমান ব্লাড লাইনের। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের নর জনসিরা টেডি মাদি, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। দাম পড়বে প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা, আপনারা অনলি পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে একদম কোনো কথা হবে না পঁয়ত্রিশশো টাকা প্রাইস। জনসিরা টেডি মাদি আর ওমান ব্লাড লাইনের নর রফিক পিজন ব্র্যান্ড। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি প্রাইস পড়বে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা। বিয়ার্স একজোড়া কামাগার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, আপনারা যদি কামাগার লাগে অবশ্যই নেবেন, আর সেক্ষেত্রে দামাদামি কোনো অপশন নাই। বিয়ার্স এখানে একজোড়া দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, কামাগার কবুতর। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর, ডিম বাসা গ্যারান্টি, মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ কবুতর কামাগার। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর রানিং পেয়ার ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা প্রাইস, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স আমি চোখের রিংটা দেখাই। বিয়ার্স এটা হচ্ছে মায়া কবুতরের চোখের রিং, মাদি কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার লাল এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা, মায়া কবুতরের চোখ। বিয়ার্স এটা হচ্ছে নরের চোখটা দেখেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন, দামাদামির অপশন নাই, প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না। বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার আছে ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। ডিম আছে, ডিমে বসা, জোড়া আমি জোড়া পেয়ার জোড়া সার্চ দিচ্ছি, দেখেন আপনারা। বিয়ার্স ডিমে বসা আছে, আমি ডিম থেকে তুলে নিয়ে আসছি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। Oman blood line teddy only price পড়বে চার হাজার টাকা ফিক্সড রেট। আজকের যে টেডিগুলো অসাধারণ টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার টেডি কবুতর ওমান ব্লাড লাইনের। বিয়ার্স দামাদামির অপশন নেই, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ডিমে বসা ছিল, ডিম থেকে উঠে নেওয়া, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, নড্ডা ফকিরগুল আর মায়াডা ফকিরগুল এবং গোল্ডেন দিয়ে করা ক্রস ব্লাড লাইনের। যদি আপনারা ক্রস ব্লাড লাইনের ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইং করাতে চান, সেক্ষেত্রে দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস। এই প্যাডটা তিন হাজার টাকা, মাশাল্লাহ দামাদামি করতে পারবেন। তিন হাজার টাকা আপনারা দামাদামি করতে পারবেন, সমস্যা নাই, একদম তিন হাজার টাকা না, দামাদামি করতে পারবেন। ফকির ফকিরগুল এবং গোল্ডেন ফকিরগুল দিয়ে করা মায়াটা অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। বিয়ার্স বিয়ার্স দুটো টেডি নর আছে, যদি সিঙ্গেল কারো লাগে সিঙ্গেল দেওয়া যাবে, আর যদি জোড়া নেন জোড়া দেওয়া যাবে, সেক্ষেত্রে পনেরোশো টাকা পিস। যেটা নেবেন পনেরোশো টাকা, দুইটা নিলে তিন হাজার টাকা। মাশাল্লাহ স্ট্যান্ড দেখবেন, গেট আপ দেখবেন, দুইটা টেডি নর, অনলি একটা সালারা, একটা হচ্ছে ওমান ব্লাড লাইনের, একটা সালারা টেডি। আমি আবারও বলি, একটা ওমান ব্লাড লাইনের, একটা সালারা টেডি, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, একদম প্রাইস পড়বে তিন হাজার টাকা। বিয়ার্স দুইটা নর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা, ডবল নিলে তিন হাজার। বিয়ার্স একজোড়া আছে সাহারানপুরি, নাপ্তা সাহারানপুরি, যদি কারো লাগে দামাদামির অপশন নেই, অনলি দুই হাজার টাকা, একদম একদম দুই হাজার টাকা। সাহারানপুরি রানিং পেয়ার কবুতর, নাপ্তা বলে একে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি সাহারানপুরি কবুতর, চমৎকার ব্লাড লাইনের, অনলি দুই হাজার টাকা প্রাইস, সাহারানপুরি নাপ্তা বিয়ার্স, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, সাহারানপুরি কবুতর, অনলি দুই হাজার টাকা প্রাইস।
ভিউয়ার্স, আমি ফিরোজপুরি নর, আমি আবারও বলি ফিরোজপুরি নর কামাগার মাদি, যদি কারো লাগে সিঙ্গেল নিলেও নিতে পারবেন, ডবল নিলেও নিতে পারবেন, জোড়া যদি নেন জোড়াও নিতে পারবেন। মাশাআল্লাহ, দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা। আমি আবারও বলি ফিরোজপুরি নর এবং কামাগারের যে মাদির যে চোখ, আমি চোখ দুটো দেখাই দেবো। এখান থেকে আপনারা যদি ফ্লাইং করাইতে চান সেক্ষেত্রে আমার মনে হয় বেস্ট একটা জোড়া দেওয়া হয়েছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং ফ্লাইং করতে পারবেন। যেহেতু আপনারা ফ্লাইং যারা করবেন, টুর্নামেন্ট যারা খেলবেন তাদের বিয়ার্স ফিরোজপুরি নর এবং কামাগারের চোখের রিংটা আমি একটু দেখাবো, আপনারা দেখেন ধৈর্য সহকারে। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। বিয়ার্স ফিরোজপুরি নরের চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ। যদি সিঙ্গেল নিতে চান অনলি সিঙ্গেল পনেরোশো টাকা। আমি মায়া দেখাচ্ছি এখন। বিয়ার্স মায়ার চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা। যেটা নেবেন পনেরোশো টাকা, যদি জোড়া নিতে চান তিন হাজার টাকা। বিয়ার্স এক জোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে, ওমান ব্লাড লাইনের ডিম আছে, ডিমও লাগলে দেওয়া যাবে। আর দামাদামি কোনো অপশনে আপনারা প্রাইস পড়বে সেক্ষেত্রে অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের। ডিম লাগলে ডিম দেওয়া যাবে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, দামাদামির অপশন নেই, পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স একটা সিঙ্গেল নর আছে, শিয়ালকুটি নর, যদি কারো লাগে নিতে পারেন, পনেরোশো টাকা ফিক্স রেট, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে শিয়ালকুটি কবুতর ক্রয় করুন অনলি পনেরোশো টাকা। আমি চোখের রিংটা দেখাই, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স বিয়ার্স শিয়ালকুটি নরের চোখটা দেখেন মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, পনেরোশো টাকা ফিক্স রেট। বিয়ার্স আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স, আসসালামু আলাইকুম বিয়ার্স।